নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে কাঁচা আম কুকারের ভেতরে দিয়ে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আপনারা ১ মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এখন মোটামুটি ভালোই গরম পড়ে গেছে, আর এই গরমে শরীর ঠান্ডা রাখার জন্য আর রোদ থেকে নিজের শরীরকে বাঁচানোর জন্য এই রেসিপিটি কিন্তু পারফেক্ট। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। এই আমটা সবার প্রথমে আমি এই বোটার দিক থেকে একটু কেটে নেব। আমি যে আমটা নিয়েছি এই আমটা কিন্তু বেশ অনেকটাই বড়, একটা আম প্রায় 500 গ্রামের মতো। তো আপনারা ছোটো আম দিয়ে করলে সেটা বেশি ভালো হবে। আমি এই আমটা কুকারের ভেতর দিয়েছিলাম, তো কুকারের তুলনায় আমটা একটু বেশি বড় মনে হচ্ছিল, মানে সেদ্ধ করতে গেলে বেশ অনেকটাই জল লেগে যেত। তাই আমি আমটাকে 3 ভাগে এভাবে কেটে নিয়েছি। তবে আপনারা যদি ছোটো আম দিয়ে করেন সেক্ষেত্রে আমগুলো গোটা গোটাই রাখবেন। বন্ধুরা, আমি আমটাকে 3 ভাগে ভাগ করে নিয়েছি। এইবার কুকারের ভেতরে জল দিয়ে এর ভেতরে আমগুলোকে সেদ্ধ হতে দিচ্ছি। কুকারে একটা সিটি লাগিয়ে নেব, ব্যাস একটা সিটি লাগালেই কিন্তু আমাদের আমটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, এখানে একটা সিটি দিয়ে দিয়েছে। এইবার প্রেশারটা রিলিজ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রেশারটা নিজে থেকে রিলিজ হয়ে গেলে ঢাকনাটা খুলে নিতে হবে। দেখুন আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইবার এই আমগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই আমটা কিন্তু এতটাই সেদ্ধ হয়ে গেছে যে আমটা পুরো জলের ভেতরে কিন্তু কিছুটা পরিমাণ মিশে গেছে। সেজন্যই গোটা আম দিলে আম সেদ্ধ হয়ে ছড়িয়ে যায় না। তো যাই হোক, কুকারের যে জল, সেই জল কিন্তু আমি ফেলবো না। এরপর আমগুলো একটু ঠান্ডা হয়ে গেলে একটা স্পুনের সাহায্যে আমের যে পাল্প সেটা বের করে নিচ্ছি। আমের দুই সাইডের অংশ থেকে পাল্পটা আমি বের করে নিয়েছি। এরপর আটি থেকেও সম্পূর্ণ পাল্পটাকে যতটা সম্ভব বের করে নেব। আটিটা বেশ এখনও একটু গরম আছে, তাই একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, সম্পূর্ণ আমের পাল্পটা বের করা হয়ে গেলে একটা নিয়ে নেব মিক্সিং জার, আর এই মিক্সিং জারের ভেতরে সম্পূর্ণ আমের পাল্পটা ঢেলে দেব। তো দেখুন বন্ধুরা, সম্পূর্ণ আমের পাল্প আমি এখানে মিক্সির ভেতরে ঢেলে দিয়েছি। এইবার এর ভেতরে দিয়ে দেবো 3 টেবিল স্পুন চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, আর কম খেতে চাইলে একটু কমিয়ে দেবেন। আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন সাদা লবণ এবং হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম বিট লবণ। আর লাগছে এখানে 1.5 চামচের মতো দিয়েছি ভাজা মশলা। আমি এখানে গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় টেলে তারপর একটু পাউডার করে নিয়েছি। সবশেষে যেটা দেবো সেটা হলো পুদিনা পাতা। আর দিয়ে দিচ্ছি কুকারে যে জল ছিল সেখান থেকে কিছুটা পরিমাণ জল দিয়ে এই সব উপকরণ একটা পেস্ট তৈরি করে নেব।
তো দেখুন বন্ধুরা, সব উপকরণগুলো আমি মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। দেখুন আমের পাল্পটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এইবার এই পাল্পটাকে একটা কাঁচের কন্টেনার আছে আমার কাছে, সেটার ভেতর শিফট করে নেব। বন্ধুরা, এইভাবে যদি আপনারা আমের পাল্প বানিয়ে ফ্রিজের ভেতর, নর্মাল ফ্রিজের ভেতর রাখেন তাহলে কমসে কম 1 মাস পর্যন্ত ভালো থাকবে। আর যখনই খেতে মন চাইবে তখনই এখান থেকে কিছুটা পরিমাণ পাল্প নিয়ে আপনারা কিন্তু 2 মিনিটের মধ্যে আম পান্না বা Aamer sharbat বানিয়ে খেতে পারেন। আর বাড়িতে যখন কোনো গেস্ট আসে তখনও তাদের সামনে ঝটপট এই ড্রিঙ্কটা বানিয়ে দিতে পারেন। সারাদিনের ক্লান্তি দূর করার জন্য এই ড্রিঙ্কটা কিন্তু খুবই উপকারী। বাড়ির কর্তা যখন বাইরে থেকে কাজ করে রোদ্রে গরমে বাড়ি আসে তখন ঝটপট এক গ্লাস যদি এরকম ঠান্ডা ঠান্ডা আমের শরবত বা আম পান্না দেওয়া হয় তাহলে তারও কিন্তু মনটাও অনেক খুশি হয়ে যায়। তো বন্ধুরা, এখন আমি এই পাল্প দিয়ে আপনাদের আমের শরবত বা আম পান্না বানিয়েও দেখাচ্ছি। সেজন্য দুটো কাঁচের গ্লাস নিয়েছি। গ্লাসের ভিতর 2 টেবিল স্পুন করে এই আমের পাল্প দিয়ে দেবো। এরপর এই পাল্পের জারটা সরিয়ে নিলাম। আর লাগছে এখানে আইস কিউব। আমি একটা পাত্রে আইস কিউব নিয়ে নিয়েছি, এখান থেকে কিছুটা আইস কিউব এই গ্লাসের ভেতরে দিয়ে দেবো। তো বন্ধুরা, এইবার এর ভেতরে দিয়ে দেবো কুকারে যে আম সেদ্ধ করা জল ছিল সেই জল। আমি এখনই সেদ্ধ করে বানাচ্ছি, তাই কুকারের জলটা দিয়ে দিলাম। যদি আপনারা পরে বানান তাহলে নর্মাল ফ্রিজের যে জল সেটাই দিয়ে দেবেন। এবার এইসব উপকরণ একটু মিলিয়ে নিচ্ছি। এরপর এর ভেতরে দিয়ে দেবো আবারও আইস কিউব থেকে 2-3 টুকরো করে। যেহেতু আমি কুকারের জল ব্যবহার করেছি, কুকারের জলটা কিন্তু মোটামুটি এখনও গরম আছে, সেজন্য আইস কিউবটা একটু বেশি দিচ্ছি। তবে আপনারা যতটা ঠান্ডা খেতে চান সেই হিসেবেই আইস কিউব বা ঠান্ডা জল দিয়ে দেবেন। আইস কিউব দিয়ে দিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দেবো কিছুটা ভাজা মশলা। এরপর যেটা লাগছে সেটা হলো পরিমাণ মতো লবণ। যেহেতু আমরা এখানে জল ব্যবহার করেছি তাই লবণটা অ্যাডজাস্ট করা প্রয়োজন, সেজন্য এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সবশেষে গার্নিশের জন্য এর ভেতরে দিয়েছি কিছুটা পরিমাণ পুদিনা পাতা। তো বন্ধুরা, ঝটপট তৈরি হয়ে গেল আম পান্না বা Aamer sharbat. বাইরের প্রচণ্ড রোদ্দুর থেকে ঘরে আসার পর যদি এরকম এক গ্লাস আম পান্না বা আমের শরবত খাওয়া হয় তাহলে কিন্তু গরমের ভাবটা কেটে যায়, শরীরের কোনো প্রকার ক্ষতি হয় না। তো বন্ধুরা, আজকে যদি এই আম পান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর এইভাবে আমের পাল্প বা আম পান্নার পাল্প বানিয়ে আপনারা 1 মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।